Baba bor ene de।
কোমল, বিহান, আমার তোমাদের দুজনের সাথে কথা আছে।
মা, কাল কালকে জানি না কি করে কখন আমি আমাকে ক্ষমা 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 করে দাও মা। কালকে আমার জন্য তোমাকে।
বিহান, শুধু কালকের জন্য নয়, এতদিন ধরে তুই যা করছিস কষ্ট আমি তাতেই পেয়েছি। লোকজনের সামনে হওয়া অপমানের তোর ভুল মনে করে তোকে আমি ক্ষমাও করে দিতাম আর ভুলেও যেতাম, কিন্তু এটা কি করে ভুলি আমি যে আমার বিহান আমার কাছে নিজের জীবনের সবচেয়ে বড় দুঃখটা নিজের মাকে লুকিয়েছে। নিজের মায়ের ওপরও আর বিশ্বাস নেই, তাই না? যে মা তোর দুঃখ হয়তোবা বুঝবেই না।
মা প্লিজ প্লিজ এরকম বলো না।
কেন বলবো না? এটা কি সত্যি নয়? আর এটাও কি সত্যি নয় যে কাল যদি ওই ঘটনাটা না ঘটতো, না জানি কতদিন আমার কাছে এটা লুকোনো থাকতো।
মা, আমি আমি নিজের কষ্টের জন্য তোমাকে তোমাকে চিন্তিত চিন্তিত করতে চাইছিলাম না।
আচ্ছা, তাহলে কি ছেলের কষ্ট না জানতে পেরে মায়ের একটুও কষ্ট হয়নি? বিহান, কোনো ছেলেই কখনো এতটাও বড় হয়ে যাবে না যে নিজের মাকে নিজের কষ্টের কথা বলতে পারবে না। আর কোনো মা এতটাও কখনো খারাপ হয় না যে নিজের ছেলের কষ্ট দূর করার শক্তিটুকু তার থাকবে না। কোমল, বিহান, আমি এইটুকু জানি যে কাউকে বুঝে উঠতে আমি এতটাও ভুল করব না যে না বিহান মিথ্যে কথা বলছে আর না কোমল। কোমল, আমি বুঝতে পারছি তুমি আমার কাছে আর পরিবারের কাছে কখনো এত বড় মিথ্যে বলবে না।
আমি জানি না যে বিয়ের দিন রাতে কি হয়েছিল, কিন্তু এইটুকু আমি নিশ্চয়ই জানি যে সম্পর্কের সবচেয়ে বড় দূরত্ব ভুল বোঝাবুঝি হয়, যেটা একবার সম্পর্কে ঢুকে যায় সম্পর্ককে শেষ করে ছারখার করে দেয়। তাই সব থেকে বেশি জরুরি ভুল বোঝাবুঝি মেটানো, তখনই সম্পর্কটা বেঁচে থাকবে। কোমল, আমি তোমায় জিজ্ঞেস করছি, কি মূল্য এই সম্পর্কটা তোমার কাছে? এটাকে শেষ করতে চাও নাকি নাকি এটাকে এরপর এগিয়ে নিয়ে যেতে চাও? বলো।
মা, নতুনভাবে শুরু করতে চাই, আর এর জন্য এর জন্য সব কিছু করতে পারি আমি।
তোমার এই ইচ্ছা, এই সাহস শুধুমাত্র মুখে বললে কিছু হবে না কোমল। আজ এই সম্পর্ক থেকে বিহানের বিশ্বাস উঠে গেছে, সেই বিশ্বাসকে তোমায় আবার জোগাতে হবে। মনে রেখো কোমল, এটা কিন্তু তোমার কাছে একটা পরীক্ষা, একটা অগ্নি পরীক্ষা। করতে পারবে তুমি এটা?
হ্যাঁ মা, করব আমি। ঈশ্বর আর আপনি আমাকে যা করতে বলবেন আমি সব করতে রাজি।
ঠিক আছে, তুমি তুমি ফ্রেশ হয়ে জলখাবার তৈরি করো, আমি বিহানের সাথে কথা বলে আসছি।
বাবলি, বাবলি ওঠ, বাবলি, বাবলি ওঠ না, ওঠ বাবলি।
আরে এই বাবলি, ওঠ না।
তুই আবার এসেছিস? কখন থেকে অপেক্ষা করছিলাম।
এটা কাকে বলছে?
কিছু বলতে চাস তুই?
মা, কেন করছো তুমি এইসব? আমি নিজে কমলের কথা শুনেছিলাম। তোমার তোমার নিজের ছেলের ওপর বিশ্বাস নেই নাকি?
বিহান, আমি তো এরকম বলিনি যে যে তুই মিথ্যে বলছিস বা তুই যেগুলো শুনেছিস সব মিথ্যে। তুই নিশ্চয়ই শুনেছিস। কিন্তু বাবা, কখনো এরকমও হয় যে যেটা বলা হয় বা যেটা করা হয় দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে। আর এইটুকু বিশ্বাস তো তুই তোর মাকে করিস, তাই না? যে আমি কাউকে বুঝতে এতটাও ভুল করব না। বিহান, কোমল সত্যি খুব ভালো মেয়ে। যদি সব ঠিক থাকে তাহলে এরকম জীবন সঙ্গিনী কোনো সৌভাগ্যবানই পায়। একটা সুযোগ আমাদের ওকে দেওয়া উচিত বিহান। আজ একটা কথা তোকে বলছি, তোর বাবা আর আমার মধ্যে এত ভালোবাসা ছিল যে হয়তো এত গভীর, এত দৃঢ় ভালোবাসা কখনো কোনোদিন কারুর মধ্যে হয়নি। জানিস, আমাদের বিয়েটাও প্রথমে এরকমই ছিল, কিন্তু আমার মা আমাকে বুঝিয়েছিল যে মা, ভালোবাসাকে একটা সুযোগ দে, সম্পর্কে একটা সুযোগ দে। আর আমি সেই সুযোগ মুরলীবাবুকে দিয়েছি। উনি আমায় বিশ্বাস জুগিয়েছিল আর আমি ওনাকে ভালোবাসা। তারপর বুঝলাম যে সঠিক ভালোবাসা ওটা হয় যে একে অপরের ভুল বুঝে ক্ষমা করে দেয়।
মা, আমি জানি না যে যে আমার মন তোমার মনের মতো বড় কি না। আর সবকিছু ভুলে গিয়ে একটা একটা নতুন ভাবনা নিয়ে সবকিছু শুরু করার মতো সাহস আর আমার মধ্যে নেই, কিন্তু তাও শুধু তুমি বলছো সেই কারণে আমি চেষ্টা নিশ্চয় করব।
বাবা, যদি ভালোবেসে করিস তাহলে ভালোবাসা পাবি।
মা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি পরিষ্কার মনে সম্পূর্ণ ভালোবাসা নিয়ে চেষ্টা করব।
তুই এসে গেছিস?
ম্যাডাম, যদি আপনার মাথা থেকে শস্যের ভূতটা নেমে থাকে তাহলে আপনি আপনার কথা বন্ধ করে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। হ্যাঁ,
আরে দিদি, তুই এত সকাল সকাল উঠে কিচেনে চলে এসেছিস?
তোকেই দেখতে এসেছিলাম। তুই তুই ঠিক আছিস তো?
হ্যাঁ রে, ঠিক আছে।
চল ঠিক আছে, তুই তাড়াতাড়ি করে টিফিন বানিয়ে নে, আমি টেবিলটা গুছিয়ে রাখি। হুম। আর তুই, হে ভগবান, কত কাণ্ড করেছিস তুই ওইসব খেয়ে। কে জানে ওই সমস্ত জিনিসগুলো এই বাড়িতে কি করে আসলো আর এইসব হলো। তুই চল আমার সঙ্গে, চল, আমি তোকে গিয়ে বলছি। ওঠ, চল। তুই একটা কথা ভালো মতন বুঝে নে, আমি না তোকে এখন দেখে নিস বাবলি, তোর বিচার না মাই করবে। হ্যাঁ, ওটা ওটা তাড়াতাড়ি জেনে যাব। তুই প্রথমে একটা কাজ কর, তুই তাড়াতাড়ি গিয়ে নিজের মুখ পরিষ্কার কর, তারপরে গিয়ে কোমলের সাহায্য করিস। হ্যাঁ, ততক্ষণে আমি ডাইনিং টেবিলটা রেডি করে নিই। হ্যাঁ, বাবলি,
ওই কালকে কালকে আমি যা যা করেছি তার জন্য তোমাদের তোমাদের সবাইকে খুব লজ্জিত লজ্জিত হতে হয়েছে। I am sorry.
নাও আমাদের বিহান, যে অন্যের ভুলের ক্ষমা নিজে চায়। আর এমন কেউ আছে যে ভুল কাজ করে আর স্বীকারও করে না। হঠাৎ করে কেউ বেশি পেয়ে গেলে না, তখন সে সামলাতে পারে না। আসলে এটাই ঘটনা। আরে বিহান, তুই খুব সরল সাদাসিধে, তুই সবাইকেই নিজের মতো ভাবিস, কিন্তু সবাই এতটা সরল হয় না রে বাবা। সরল মুখের পেছনে যখন আসল চেহারা বোঝা যায় না, তখন মহাভারত তো অশুদ্ধ হয়ই।
উফ, একে তো মিথ্যুক, তার উপরেই চোখের জল ফেলে নাটক করা লোকজন না আমার একদম পছন্দ নয়।
কোমল, মাথাটা খুব ব্যথা করছে, এক কাপ আদা দিয়ে চা করে দেবে?
দাদা, জানেন কালকে আপনাদের দুজন ভাইয়ের অবস্থা দেখে আমরা তো খুব ভয় পেয়ে গেছিলাম। আদিত্য তো শুধু ডান্সই করছিল। অনেক অনেক কষ্টে সামলেছি ওকে।
কোথায় আদিত্য? এখনো এখানে এলো না কেন? যা ওকে ডেকে আনো, আমার জরুরি কথা আছে।
হ্যাঁ মা।
বাবলি, কাল শরবত তুমি বানাচ্ছিলে না? তাহলে তো তোমার এটা জানা উচিত যে শরবতে ওটা কে মিশিয়েছিল।